মর্মান্তিক দুর্ঘটনা নিয়েও আওয়ামী লীগের গুজব। এবং সর্বশেষ জানাবো, তত্ত্বাবধায়কের গঠন পদ্ধতিতে রাজি হয়নি বিএনপি জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মর্মান্তিক দুর্ঘটনা নিয়েও আওয়ামী লীগের গুজব। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় মৃত্যুর মিছিলে দেশব্যাপী উদ্বেগের সৃষ্টি হয়েছে। এমন মর্মান্তিক ঘটনা নাড়া দিয়েছে সারা দেশকে। সবাই এই দুর্ঘটনায় শোক প্রকাশ করছেন। এই মর্মান্তিক দুর্ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়াচ্ছে পতিত আওয়ামী লীগ। এ নিয়ে সামাজিক মাধ্যমে তারা ছড়িয়ে দিচ্ছে অপতথ্যের নানা ছবি ও ভিডিও। বিভিন্ন ফটোকার্ড তৈরি করে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তবে এসব গুজব ও অপতথ্যে কান না দেওয়ার জন্য দেশবাসীর প্রতি অনুরোধ জানিয়েছে বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. তাছাড়া আওয়ামী লীগের দুষ্ট চক্র বিমান দুর্ঘটনার ঘটনায় সুযোগ নেওয়ার অপচেষ্টা করছে বলে মন্তব্য করেছেন রাজনৈতিক দলের নেতারা। এদিকে এই দুর্ঘটনা ঘিরে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা অনুপ্রবেশ করে ফায়দা নিতে চেষ্টা করছে। স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরে Bangladesh এ নিষিদ্ধ হয় ছাত্রলীগ। এরপর থেকে নানা সময়ে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে অনুপ্রবেশের চেষ্টা করে নিষিদ্ধ সন্ত্রাসী এই সংগঠনের নেতাকর্মীরা। গত সোমবার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় মঙ্গলবার আন্দোলন শুরু হয় রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায়। ঢাকা কলেজ এড়িয়ে থেকে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টা সি আর আবরার ও চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়েরের পদত্যাগের দাবিতে সচিবালয়ে মিছিল নিয়ে আসে। অপরদিকে মঙ্গলবার সকাল থেকে সহপাঠীদের হারিয়ে মাইলস্টোন কলেজে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। এই দু স্থানে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে অনুপ্রবেশ করে বিশৃঙ্খলা তৈরি করে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। গতকাল মঙ্গলবার সকালে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সাধারণ শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবেই ছয়টি দাবি নিয়ে আন্দোলন শুরু করে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মাইলস্টোনে বাড়তে থাকে বহিরাগত শিক্ষার্থীদের পদচারণা। বহিরাগতদের অধিকাংশেরই ছিল না আইডি কার্ড। বিশৃঙ্খলা তৈরি করতে মাইলস্টোনের শিক্ষার্থীদের ওপর হামলা চালায় বহিরাগতরা। জানা যায়, শিক্ষার্থীদের আন্দোলনকে কৌশলে ছাত্রলীগ নেতারা নিজেদের কবজায় নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ছাত্রদের দিয়াবাড়িতে মারধর করে আহত করছে। এদের মধ্যে পূর্ব থানার জুলাই চব্বিশ আন্দোলনে আহত শিক্ষার্থী আকাশের অবস্থা গুরুতর। আহত আকাশকে লুবনা হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে এভার কেয়ার হাসপাতালে পাঠানো হয়েছে।
মাইলস্টোন কলেজের সাবেক শিক্ষার্থী ফয়সাল বিন ওমর বলেন, আমরা সকাল নয়টা থেকে আমাদের ক্যাম্পাসে শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম, কিন্তু দুপুর বারোটার দিকে বহিরাগতরা এসে ক্যাম্পাসের ভেতরে থাকা কনফারেন্স রুমের সামনে হামলা চালায়। যারা এই হামলা চালিয়েছে তারা কেউ মাইলস্টোনের শিক্ষার্থী ছিল না। আমরা বিষয়টি বুঝতে পেরে প্রশাসনের সহযোগিতায় তাদের ক্যাম্পাস থেকে বের করে দিয়ে গেটে তালা দিয়ে রাখি, কিন্তু তাতেও তারা থামেনি। পরিস্থিতি ঘোলাটে করতে আমাদের শিক্ষার্থীদের ওপর হামলা চালায় বহিরাগতরা, যার মধ্যে ছিল ছাত্রলীগের বড় একটি অংশ। এদিকে শিক্ষা উপদেষ্টা সি আর আবরার এবং চুক্তিভিত্তিক সিনিয়র সচিব সিদ্দিক জোবায়েরের পদত্যাগের দাবিতে গতকাল দুপুর বারোটার দিকে শিক্ষা ভবনে ঘেরাও করতে আসে সাধারণ শিক্ষার্থীরা। পরবর্তীতে শিক্ষা ভবন থেকে বের হয়ে শিক্ষার্থীরা পুলিশের বাধা উপেক্ষা করে সচিবালয় ঘেরাও করে। শিক্ষার্থীদের এই আন্দোলনেও অনুপ্রবেশ করে নিষিদ্ধ ছাত্রলীগ। এই আন্দোলনকে যৌক্তিক দাবি করে নিষিদ্ধ ছাত্রলীগের বিভিন্ন ফেসবুক পেজে ঘোষণা দেওয়া হয় সচিবালয়ে যাওয়ার। দুপুরে শিক্ষার্থীরা যখন আন্দোলন করছিল তখন ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক ঘন্টায় অন্তত দশটি পোস্ট শেয়ার করা হয়, যেখানে সব পোস্টেই আন্দোলনে উস্কানি দেওয়া হয়। এছাড়া ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরাও সহিংসতায় উস্কানি দিচ্ছেন এবং অংশ নিচ্ছেন, যার বিভিন্ন স্ক্রিনশট ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সচিবালয় ঘেরাও করতে আসা আন্দোলনকারী অনেককেই নিজেদের শিক্ষার্থী হিসেবে দাবি করলেও নিজেদের পরিচয় ও শিক্ষা প্রতিষ্ঠানের নাম বলতে পারেনি। সচিবালয়ের সামনে থেকে পুলিশ বেশ কয়েকজনকে আটক করেছে। আটকের সময় তারা বলছিল দোকানের শ্রমিক তারা, কিন্তু পরে তারা স্বীকার করেছে নিষিদ্ধ ছাত্রলীগের কর্মী তারা। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দামের ডাকে সাড়া দিয়ে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতেই তারা সচিবালয়ের সামনে লাঠি সোঁটা নিয়ে যোগ দেয় এবং সংঘর্ষে জড়ায়। পুলিশের ধারণা, রাষ্ট্রীয় শোক চলছে, ঠিক সেই দিনই পরিবেশ নষ্ট করতেই একটি নিষিদ্ধ দলের নেতাকর্মীরা সুযোগ নিয়ে ঝামেলা তৈরি করতে এসেছিল। তাদের বেশিরভাগ নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মী। এ বিষয়ে জানতে চাইলে রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম গণমাধ্যমকে বলেন, পুলিশ শুরু থেকে কিছুই বলেনি। এরপরও শিক্ষার্থীদের ব্যানারে কিছু উশৃঙ্খল যুবক সচিবালয়ে তাণ্ডব চালিয়েছে। শেষ পর্যন্ত পুলিশ ও সেনা সদস্যরা দুর্বৃত্তদের সরিয়ে দিয়েছে। বেশ কয়েকজন আটক রয়েছে, তাদের বেশিরভাগই ছাত্রলীগের নেতাকর্মী। চট্টগ্রামের শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগের দাবিতে সড়ক অবরোধ করেন সাধারণ শিক্ষার্থীরা এবং তাদের এই আন্দোলনেও অনুপ্রবেশ করেন নিষিদ্ধ ছাত্রলীগ। বিষয়টি নিয়ে টেলিগ্রামের একটি গ্রুপে আলোচনা করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও যুবলীগের নেতারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি টেলিগ্রাম গ্রুপের রেকর্ডিং ছড়িয়ে পড়ে, যেখানে রাউজান পৌর যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক আবু সালেক বলেন, এমপি মহোদয়ের পরিবারের সদস্যদের নির্দেশে আমরা চল্লিশ থেকে পঞ্চাশ জনকে আন্দোলনে ঢুকিয়ে দিয়েছি। সে সময় অপর পাশ থেকে জয় বাংলা জুম ব্রিগেড নামে একটি প্ল্যাটফর্মের মুখপাত্র সাজ্জাদুল আনাম বলেন, যত পারো ঢুকিয়ে দাও, বসে না থেকে কাজ করো। বিশ্লেষকরা বলছেন, এমন ভুয়া গুজব ছড়ানোর পেছনে কারণ হলো নিজেদের স্বার্থ বা ফায়দা হাসিল করা। এছাড়া ক্লিক বেইট, ফলোয়ার বাড়ানো সহ নানা উদ্দেশ্য থাকে। বিমান দুর্ঘটনার সময় ছড়ানো নানা ভুয়া ছবি সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে বলে মন্তব্য করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রযুক্তি ইনস্টিটিউটের পরিচালক বি এম মইনুল হোসেন। তিনি বলেন, দুর্ঘটনার পরিস্থিতিতে ভুয়া ছবি থেকে গুজব ও আতঙ্কের সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে বড় ধরনের সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টির শঙ্কাও তৈরি হয়। গুজবে কান দেবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমের গুজবে কান না দেওয়ার জন্য দেশবাসীর প্রতি অনুরোধ জানিয়েছেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. তিনি বলেন, তথ্য লুকানোর বা গোপন করার কিছুই নেই। কার কাছে গোপন করব? দুর্ঘটনা দুর্ঘটনায়। গতকাল দুর্ঘটনায় নিহত বৈমানিকের জানাজার পর সংবাদকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তারা তদন্ত করে বের করবে কি ঘটেছিল। তার ভিত্তিতে কোনো ভুল ত্রুটি থাকলে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব। বিমান বাহিনী প্রধান বলেন, পাইলট সর্বোচ্চ চেষ্টা করেছিলেন বিমানটিকে একটি খালি জায়গায় নামানোর জন্য এবং তিনি তার জীবন উৎসর্গ করেছেন। দয়া করে দেশের এই বিপদের সময় সামাজিক মাধ্যমে গুজবে কান দেবেন না। একটি শক্তিশালী বিমান বাহিনীর স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য অপরিহার্য। দয়া করে গুজব ছড়িয়ে দেশের সার্বভৌমত্বের এই স্তম্ভকে দুর্বল করে দেবেন না। আওয়ামী লীগের দুষ্ট চক্র দুর্ঘটনায় সুযোগ নেওয়ার অপচেষ্টা করছে। আওয়ামী লীগের একটা দুষ্ট চক্র বিমান দুর্ঘটনার ঘটনায় সুযোগ নেওয়ার অপচেষ্টা করছে বলে অভিযোগ করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। গতকাল ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় দফায় আজকের বৈঠক শেষে তিনি সাংবাদিকদের জানান, কোনো উপায়েই আর আওয়ামী লীগের এখানে পুনর্বাসনের সুযোগ নেই। তত্ত্বাবধায়কের গঠন পদ্ধতিতে রাজি হয়নি বিএনপি জামায়াত। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠনের যে ফর্মুলা ঐকমত্য কমিশন দিয়েছে তাতে রাজি হয়নি বিএনপি ও জামায়াত ইসলামী। দুটি দলই চায় প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার ও তৃতীয় বৃহত্তম দলের প্রতিনিধি নিয়ে গঠিত পাঁচ সদস্যের কমিটি সর্বসম্মতিক্রমে প্রধান উপদেষ্টা বাছাই করবে। তা সম্ভব না হলে আগের নিয়মে সাবেক প্রধান বিচারপতি হবেন প্রধান উপদেষ্টা। তবে এতে রাজি নয় এনসিপি সহ অধিকাংশ দল। তারা কমিশনের প্রস্তাব মতো সরকার, বিরোধী দল এবং তৃতীয় বৃহত্তম দলের দেওয়া নাম থেকে পছন্দক্রম অনুযায়ী ভোটে প্রধান উপদেষ্টা নির্বাচন চায়। গতকাল মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ঐকমত্য কমিশনের সংলাপে দলগুলো এই অবস্থান জানায়। কমিশনের প্রস্তাব ছিল দলীয় প্রধান এবং সংসদ নেতা হতে পারবেন না প্রধানমন্ত্রী। বিএনপি সহ পাঁচ দল এতে রাজি না হলেও অধিকাংশ দল একমত হওয়ার কমিশন এই বিষয়ে নোট অব ডিসেন্ট দেওয়ার সুযোগ রেখে ঐকমত্য ঘোষণা করেছে। কমিশন বলছে, যেসব দল এই প্রস্তাবে রাজি নয় তারা নির্বাচনী ইশতেহারে বিষয়টি উল্লেখ করবে।
নির্বাচনে জয়ী হলে প্রধানমন্ত্রীর সংসদ নেতা এবং দলীয় প্রধান হওয়ার সুযোগ রেখে সংবিধান সংশোধন করতে পারবে। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর নিয়োগে প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা কমাতে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা স্পিকার, বিরোধী দলীয় ডেপুটি স্পিকার, তৃতীয় বৃহত্তম দলের প্রতিনিধি, রাষ্ট্রপতির প্রতিনিধি এবং প্রধান বিচারপতির মনোনীত আপিল বিভাগের একজন বিচারপতি সহ সাত সদস্যের কমিটি গঠনের নতুন প্রস্তাব করেছে কমিশন। তবে দুর্নীতি দমন কমিশনের নিয়োগের প্রক্রিয়া এর বাইরে রাখা হয়েছে। এর আগে জাতীয় সাংবিধানিক কাউন্সিলের মাধ্যমে এসব পদে নিয়োগের প্রস্তাব রাখা হয়েছিল। বিএনপির বিরোধিতায় এই প্রস্তাব থেকে সরে আসে কমিশন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।